ঐতিহাসিক দিক থেকে পলাশী প্রান্তরের নাম সবাই জানেন, কিন্তু আপনি কি জানেন এই পলাশীর প্রান্তে আজকে গড়ে উঠেছে পেয়ারা চাষের এক বিখ্যাত স্বর্ণভূমি হিসাবে? চলুন আমরা জেনে নেই এই পলাশীর প্রান্তরে কিভাবে পলাশীতে চাষ হচ্ছে সম্পূর্ণ দেশি জাতের পেয়ারা। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল ফেমাস ফার্মিং ক্লাবে আপনাকে স্বাগত। আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব আধুনিক জগতে দেশি জাত অর্থাৎ দেশি জাতের পেয়ারা কিভাবে চাষ করা যায়, কোন জাত আপনি চাষ করে লাভবান হবেন এবং কোন জাতের পেয়ারা চাষ করলে আপনি আর্থিকভাবে সচ্ছল হবেন। ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার নাম এবং পুরো ঠিকানাটা একটু জানান।
আমার নাম শেরফুল ইসলাম, গ্রাম গোবিন্দপুর, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া।
আমার দর্শকদের জন্য আপনার কাছে কিছু প্রশ্ন রয়েছে। আপনি যে এই বিশেষ ধরনের পেয়ারা চাষ করছেন, এই পেয়ারা যে জাতটি রয়েছে কি নাম?
কাবলি।
কাবলি জাত। তো আমি এটা প্রথম শুনলাম যে কাবলি জাত, তো এটা সম্পূর্ণ একটা নতুন জাত এবং স্পেসিফিক এই পলাশীর প্রান্তরেই চাষটি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পলাশী, ওটা কালীগঞ্জে হচ্ছে।
আচ্ছা, কালীগঞ্জে। তো কালীগঞ্জ থানার মধ্যে অর্থাৎ পলাশী,
পলাশী, কুলবেড়ে, গোবিন্দপুর সবচেয়ে বেশি।
আচ্ছা, তো এই যে আপনি বলছেন যে বিশেষ ধরনের যে পেয়ারা চাষ করছেন, এটি কতদিন ধরে করছেন?
আজকে পনেরো বছর।
পনেরো বছর ধরে করছেন। তো
আমরা কথা বলছিলাম পেয়ারা চাষ নিয়ে, আর এই পেয়ারার জাতটি দীর্ঘদিনের পুরনো একটি জাত এবং এই জাত চাষ করেই কৃষক ভাই বলছেন তিনি দীর্ঘদিন ধরেই এখান থেকে একটা সুনির্দিষ্ট হারে মুনাফা অর্জন করছেন।
তো এই পেয়ারা চাষ করে আপনি কি কি লাভ হচ্ছে আপনার এতে?
বিঘি প্রতি আমার বিক্রি হয় বছরে এক লাখ, আর খরচা হয় ওনার ওই প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, তার মানে আপনি ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত আপনি লাভ করছেন।
খরচা এক লাখ টাকা, হ্যাঁ, এক এক লাখ টাকা বিক্রি বিক্রি করছে।
আচ্ছা, এক লাখ টাকা পর্যন্ত বিক্রি করছেন, তার মানে একটা ভালো পরিমাণে মুনাফা হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কথা বলছি পেয়ারা চাষ নিয়ে এবং পেয়ারা চাষের বিশেষ এক জাত কাবলি। এই কাবলি জাত সম্পর্কে আহ চাষি ভাই এখানে রয়েছেন। তো এখানে ওনার সম্পূর্ণ মতামত আমাদের চ্যানেলের পর্দায় আহ তুলে ধরতে চাইছেন এবং আমি আপনাদের সামনে তুলে ধরবো এই জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। আচ্ছা, আপনি এই যে কাবলি জাত চাষ করছেন, এই জাতের মধ্যে আপনার মোটামুটি অন্যান্য যেমন ভিএনআর পেয়ারা রয়েছে, golden8 পেয়ারা রয়েছে বা আরো যে সমস্ত বিদেশি জাতগুলো রয়েছে, সেই জাত এবং এই জাতের মধ্যে পার্থক্য কতটা রয়েছে?
এখানে যেমন খাজা, খাজারই মানে বছরে একবার, যেমন খাজাটা একবার, তারপরে রেল পট্টি ওগুলো একবার, আর এটা বছরে দুবার হবে।
আচ্ছা, আচ্ছা, বছরে দুবার হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে জাতটা চাষ করছেন, এখানে মোটামুটি এক বিঘা জমিতে কতটা চারা বসান?
সত্তর থেকে পঁচাত্তরটা।
সত্তর থেকে পঁচাত্তরটা আপনি চারা বসাচ্ছেন।
হ্যাঁ,
তো এই চারা বসাতে গিয়ে মোটামুটি আপনি গাছ থেকে গাছের দূরত্ব এবং গাছ থেকে লাইনের দূরত্ব কতটা হচ্ছে?
মানে লম্বায় হচ্ছে নয় আর চওড়ায় দশ,
আচ্ছা, তার মানে নয় বাই দশ।
নয় বাই দশ।
আচ্ছা, এইভাবে আপনি চাষ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি কতদিন ধরে চাষ করছেন?
পনেরো বছর
পনেরো বছর ধরে চাষ করছেন। আহ এখানে আপনার মোটামুটি আপনি তো এর আগেই বললেন যে এক বিঘা জমিতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে আহ প্রায় এক লক্ষ টাকায় বিক্রি করেন।
খরচা করে এক লাখ টাকা বিক্রি বিক্রি
তো অসাধারণ একটা বিষয়, অন্যান্য যে কোনো ফসলের তুলনায় এর আহ মুনাফাটা অনেকটাই বেশি।
অনেক।
তো এখানে যে বিষয়টা আপনাকে জানতে চাইবো, এই চারা লাগানোর পর থেকে কতদিনে প্রথম ফল দেয়?
এক বছরের মাথায় ফল দেবে
এক বছরের মাথায় প্রথম ফল দেবে।
প্রথম ফল।
আপনি প্রত্যেকটা মানে পালি মানে ইন্টারভাল যেটা হয় তা সেটা কতদিনে হয়, মানে কতদিন পর পর আপনি এই পেয়ারা তোলেন?
ওই পাঁচ দিন সাত দিন পালি।
আচ্ছা, পাঁচ থেকে সাত দিন অন্তর অন্তর আপনি পালি তোলেন।
হ্যাঁ, পালে।
আচ্ছা, তো এখানে আরেকটা জিনিস জানার, সেটি হচ্ছে এই আপনি যে সারা নদিয়া জুড়ে যে আপনাদের এই বিশেষ জাত চাষ হচ্ছে, এই পেয়ারা কোথায় যাচ্ছে?
এই যাচ্ছে নলহাটি যাচ্ছে, ধুলিয়ান যাচ্ছে, তারপরে দুর্গাপুরে যাচ্ছে,
দুর্গা।
উড়িষ্যা যাচ্ছে,
আচ্ছা, তার মানে আহ ভারতবর্ষে মোটামুটি বিভিন্ন জায়গায় আপনার এই পেয়ারা যাচ্ছে।
বিভিন্ন জায়গায় যাচ্ছে যাচ্ছে।
তো আমরা আগে জানতাম যে পলাশীর প্রান্তর মানে এখানে একটা ইতিহাসে ভরা ঐতিহাসিক একটা বিষয়। তো সেই ঐতিহাসিক জায়গায় এইভাবে যে পেয়ারা চাষ হচ্ছে, এইভাবে যে পেয়ারার ফলন হচ্ছে এবং আপনার এই পলাশীর বিখ্যাত পেয়ারা দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে, এই বিষয়ে আপনি চাষিদের কি বলবেন? বিশ্বের যারা, সারা দেশের যারা চাষি ভাই রয়েছেন তাদেরকে এই জাত সম্পর্কে আপনি কি বলবেন?
কাবলি যায়
কাবলি জাত। তো সেই কাবলি জাতটা আপনারা যে চাষ করছেন, তো এটা কি শুধুমাত্র আপনার এই বিশেষ জায়গাতেই চাষ হচ্ছে না আরো অন্য অন্য কোথাও চাষ চাষ হয়?
না, আমাদের এই এলাকাতেই বেশি, অন্য জায়গায় খুব কম হচ্ছে। অনেক চারা এখান থেকে নিয়ে যাচ্ছে, তারা চাষ করছে,
আচ্ছা, তো এই জাত চাষ করতে গেলে মোটামুটি চারা কোথাও থেকে ম্যানেজ করা যায়?
আমাদের এলাকাতেই হবে।
আচ্ছা, আপনার এলাকা থেকেই ম্যানেজ হয়ে যাবে, মানে আপনারাই চারা আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, ম্যানেজ হবে। আর চারা তৈরি করি,
আচ্ছা, কিভাবে চারা আপনারা তৈরি করছেন?
গাছের ডালে বেঁধে কলম করা হয়,
আচ্ছা, সম্পূর্ণ এটা কলম পদ্ধতি, কলম পদ্ধতির মাধ্যমেই আপনারা এখানে আহ পেয়ারা চাষটা করছেন।
কলম পদ্ধতি পেয়ারা চাষ করা হয়।
যে সমস্ত দর্শকবৃন্দ আমাদের চ্যানেলে রয়েছেন এবং আহ এই পেয়ারার যে বিশেষ জাতের কথা আপনি বলছেন, এই পেয়ারা জাত চাষ করতে গেলে কোন কোন বিষয় তাদেরকে মাথায় রাখতে হবে? বিশেষ করে চাষ পদ্ধতির দিকে কোন কোন সার প্রয়োগ করবে?
দশ ছাব্বিশ।
দশ ছাব্বিশ কখন থেকে প্রয়োগ করবে?
তারপর দশ ছাব্বিশ এক বছরের পর থেকে,
আচ্ছা, চারার বয়স যখন এক বছর হবে দশ ছাব্বিশ।
এক বছর পর তখন দশ ছাব্বিশ।
আচ্ছা, যখন আপনারা জমিটাকে রেডি করছেন বা ছোট চারা লাগাচ্ছেন তখন কোন সার প্রয়োগ?
তখন সার দিই না, তখন ওই পাউডার দিয়ে গাছ চারা লাগানো হয়।
চারা লাগানো হয়।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে পরিচর্যা কি করছেন তখন?
তারপরে একটু যখন জল দিয়ে পানি জল দিয়ে অল্প অল্প এরকম গাছ তখন তৈরি হবে, তারপর থেকে অল্প অল্প ইউরিয়া অ্যামোনিয়া দিয়ে গাছ বড় করে নিতে হয়,
আচ্ছা, ইউরিয়া এবং অ্যামোনিয়া দিয়ে গাছটা বড় করে নিতে হবে।
গাছটা বড় করে নিতে হয়।
তো এই যে গাছ আমরা দেখছি এখানে আপনাদের মোটামুটি পলাশীর বিভিন্ন প্রান্তে এই গাছ বা এই আপনার পেয়ারা যাত্রী মোটামুটি এক একটা গাছ কত বছর পর্যন্ত বেঁচে থাকে?
আট থেকে ন বছর
আট থেকে ন বছর প্রত্যেকটা গাছ বেঁচে থাকে।
বেঁচে থাকে।
তো সেই হিসাব অনুযায়ী যখন এ প্রত্যেকটা ডাল যখন তার বয়স হয়ে যায় বা একবার ফলন দেওয়ার পরে নেক্সট যখন আবার আপনি পেয়ারা নিতে চাইছেন তখন কি করেন আপনারা?
নেক্সট যখন গাছ নামাইতে হয়, মানে গাছ কাটিং করতে হয়, এই গাছ পরিষ্কার করতে হবে, এই ডাল সব পরিষ্কার করতে হবে, দিয়ে এই যে লম্বা লম্বা যেটা ছড় থাকবে এগুলো কিছু রেখে দিতে হবে, রেখে দেওয়ার পর তখন নামাইতে হবে।
নামাতে মানে কিভাবে সেটা? আচ্ছা, এই জাতের যে পেয়ারাগুলো হয় এর সাইজ কেমন হয়?
মানে ভালো সাইজ হলে একশোর উপর।
একশো গ্রামের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি হাইব্রিড জাত না এটা কোনো দেশি জাত?
না, দেশি, এটা দেশি, সম্পূর্ণ দেশি।
এটা সম্পূর্ণ দেশি জাত। আচ্ছা, তো এই দেশি জাত হওয়ার কারণে তাহলে হাইব্রিড যে জাতগুলো রয়েছে তার টেস্ট এবং এই জাতের টেস্টের মধ্যে পার্থক্য কি রয়েছে?
টেস্ট এর বেশি ভালো, কাবলি ভালো, কাবলি মিষ্টি এটা।
এর বেশি ভালো। আচ্ছা, কাবলির ভালো। আচ্ছা আচ্ছা, মিষ্টি বেশি হয়।
হ্যাঁ, মিষ্টি বেশি।
আচ্ছা, এই যে আপনি কাবলির যে চাষ করছেন, তো এই কাবলির যে দাম রয়েছে আর যেগুলো মার্কেটে বিক্রি হয় হাইব্রিড বিক্রি হয়, এর দামের মধ্যে পার্থক্য কি রয়েছে?
দামের মধ্যে পার্থক্য বলতে এখন এখন খাজার দাম বেশি, তো এর আগে আবার কাবলির দাম বেশি ছিল, মানে বেশিরভাগ কাবলির দামই বেশি হয়। খাজা কোনো হয়তো কোনো কারণবশত হয়তো মার্কেটে মানে চাহিদা থাকলে তখন ওর দাম হয়।
এখন কি দামে বিক্রি হচ্ছে এখন?
এখন আঠারো টাকা
আচ্ছা, আঠারো টাকা পার কিলোতে বিক্রি হচ্ছে।
পার কিলোতে।
আচ্ছা, পেয়ারা চাষ সম্পর্কিত আজকের যে তথ্য আমরা তুলে ধরলাম, আজকের এই নতুন এপিসোডটি আপনাদের কেমন লাগলো, কেমন আপনাদের ধারণা তৈরি হলো এবং এই পেয়ারা চাষ করতে গেলে কোন কোন বিষয়গুলি জানা প্রয়োজন, আপনাদের যদি সেই বিষয়ে কোনো ধারণা থাকে অবশ্যই আমাদেরকে আপনাদের মতামত শেয়ার করুন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট এবং একটি লাইক করে আমাদেরকে জানাবেন। আজ এই পর্যন্তই, আমরা পরে আবার দেখা করব নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষিকাজকে সমৃদ্ধ করুন।